আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়া সালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুযোগ্য সন্তান, মজলুম নেতা, আগামী দিনের মডার্ন বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা আমার নেতা তারেক রহমান নির্দেশ দিয়েছেন সমগ্র সাধারণ মানুষকে নিয়ে বিএনপি নেতাদের গ্রেফতার করার জন্য, যার ধারাবাহিকতায় পুঁইছড়ি ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের আজকের এই আয়োজন। উপস্থিত সম্মানিত সভাপতি আমার বড় ভাই পুঁইছড়ি ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি মাস্টার ফজল কবির চৌধুরী, উপস্থিত বাঁশখালী উপজেলা পৌরসভা সম্মানিত নেতৃবৃন্দ, পুঁইছড়ির নেতৃবৃন্দ, বিভিন্ন এলাকা থেকে আগত শহীদ জিয়া এবং বিএনপি পাগল সর্বস্তরের জনসাধারণ, সম্মানিত ওলামায়ে কেরাম, পুঁইছড়ি প্রেম বাজারের সম্মানিত ব্যবসায়ী বৃন্দ, বিভিন্ন দোকানের কর্মচারী বৃন্দ, সিএনজি চালক ভাইরা, মাইকের আওয়াজ যতটুকু যাচ্ছে, বাড়িঘরের মা বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সময় খুব সময় খুব সংকীর্ণ, মোনাজাতের জন্য দুই মিনিট রাখতে হবে, খুব সংক্ষেপে কথা শেষ করব। আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের রাজনীতি কি ছিল? দেশের মানুষকে ভালোবাসা, মানুষের জন্য কাজ করা, মানুষের দুঃখকে নিজের দুঃখ মনে করা, মানুষের সুখে নিজেকে সুখী মনে করা, তাই ছিল আমাদের নেতার রাজনীতি। আরো কি ছিল? একটি সুখী, সমৃদ্ধশালী, স্বয়ংসম্পূর্ণ, সার্বভৌম উৎপাদন রাষ্ট্র হিসাবে বিশ্বের মানচিত্রে বাংলাদেশকে প্রতিষ্ঠিত করা।
যা যে কর্মসূচি বাস্তবায়নে উনিশশো উনআশি সাল থেকে সাল থেকে আজ পর্যন্ত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশে কাজ করে যাচ্ছে, ঠিক কিনা? এর মাঝে বিএনপি ক্ষমতায় এসেছে, গিয়েছে, ক্ষমতায় এসেছে, ক্ষমতা থেকে বিদায় হয়েছে। প্রায় সময় আন্তর্জাতিক ষড়যন্ত্রের মাধ্যমে বিএনপিকে ক্ষমতা থেকে বিদায় করা হয়েছিল। আমরা শহীদ রাষ্ট্রপতি জিয়ার রাজনীতিতে উদ্বুদ্ধ হয়ে আমরা দেশের মানুষকে ভালোবেসে আমরা রাজনীতি করি। আমরা দেশের মানুষকে ভালোবাসি বিধায় আমাদের উপর যত বালা মুসিবত আসুক, আমাদের এলাকার মানুষ আমাদেরকে ফেলে কোথাও যায় না। যতই মুসিবত আসুক, আমাকে ফেলে কখনো আমার এলাকার মানুষ যায় নাই, ঠিক কিনা আপনারা জানেন কিনা? আমি এই রাজনীতি কোত্থেকে শিখেছি? আমার বিপদে মানুষ নিজের বিপদ মনে করা, এটা কি সহজ কথা? এই রাজনীতি আমি কোত্থেকে শিখেছি? এই রাজনীতি আমি শহীদ জিয়ার উনিশ দফা কর্মসূচি থেকে শিখেছি। মানুষকে ভালোবাসার রাজনীতি আমার মাতৃতুল্য নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়ার কাছে শিখেছি। বিপদের সময় সাহস না হারিয়ে সৎ সাহস নিয়ে এগিয়ে যাওয়ার রাজনীতি শিখেছি আমার নেতা জনাব মজলুম তারেক রহমানের কাছ থেকে। প্রিয় ভাইরা, আগামী দিনের নির্বাচনের জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল দাবি করেছে। ডক্টর ইউনূস স্যারও বলতেছেন ডিসেম্বরের মধ্যে হবে, আবার কেউ কেউ নির্বাচনের বিরুদ্ধেও বলতেছেন। কিছুদিন আগে জাতিসংঘের মহাসচিব আসছিলেন, সেখানে আট দলের মহাসচিব ওনার সাথে বৈঠক করেছেন। আট দলের মধ্যে সাত দল নির্বাচন চায় না, নির্বাচন চায় মির্জা ফখরুল ইসলাম আলমগীর। প্রিয় ভাইরা, মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বিএনপি আশি ভাগ মানুষের প্রতিনিধিত্ব করে, আর সাত দলের মানুষ প্রতিনিধিত্ব করে পনেরো ভাগ মানুষের, আর চার পাঁচ ভাগ পতিত আওয়ামী লীগের কিছু এজেন্ট এখনো আছে। এই হলো বাংলাদেশের একশো ভাগ মানুষের পরিসংখ্যান। প্রিয় ভাইরা, ষোলো বছর আন্দোলন করেছে নির্বাচনের জন্য। কিসের জন্য?
এখন আপনারা নির্বাচন পিছনে ফেলবেন, ষড়যন্ত্র করবেন, আমরা ললিপপের মতো আঙ্গুল চুষবো, এটা কিভাবে ভাবলেন? নির্বাচনের বিরুদ্ধে কোন প্রকার তালবাহানা বাংলাদেশের মানুষ সহ্য করবেন না। নির্বাচন অবশ্যই আদায় করে নেওয়া হবে। নতুন প্রজন্ম ভোটার হয়েছে, আজকে দীর্ঘদিন ভোট দিতে পারছে না। আল্লাহর ওয়াস্তে নির্বাচন বিরোধী কোন প্রকার কর্মকাণ্ড আপনারা পরিচালনা করবেন না। আর শেষ কথা হচ্ছে, বাঁশখালী আপনারা দেখছেন না, বাঁশখালীতে আমি কত বছর অপেক্ষা করতেছি? আজকে চল্লিশ বছর অপেক্ষা করতেছি। আমার বয়স যখন চোদ্দ বছর তখন থেকে আমি রাজনীতি করি। আর অনেকে অনেকে বাঁশখালীর নেতৃত্ব কর্তৃত্ব দাবি করতেছে, তাদেরকে একটু বলবেন অন্তত পাঁচ দশ বছর ধৈর্য ধরার জন্য। কয় বছর? পাঁচ দশ বছর ধৈর্য ধরার জন্য। নির্বাচন নেতৃত্ব এটা বিলের জমি নয় যে বাপ মরলে ছেলে ভাগ করবে, এটা রাজনীতির অংশ। চল্লিশ বছর রাজনীতি করতেছি, ইফতারের টাইম চলে যাচ্ছে, আপনারা সকলে একটু আল্লাহর কাছে হাত তোলেন।